এটা হচ্ছে ওপিডি বিভাগ যাওয়ার নিচের তল, ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোর থেকে বেরিয়ে এই যে ড্রেনেজ ব্যবস্থা, এই ড্রেনের ব্যবস্থার জন্য কিন্তু অনেকবার ভিডিও দেওয়া হয়েছে। এটা আবার অনেক আমাদের পুরনো ভিডিও, এটা আবার নতুন ভিডিও, এটা একটা পোস্ট করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এদিকে মানুষ কিন্তু রাস্তা দিয়ে যাতায়াত না করে মানুষ বিকল্প পথ বেছে নিয়েছে। এদিকে এই যে জলের জন্য নোংরা, ড্রেনের নোংরা জল দিয়ে কিন্তু রাস্তা ভর্তি হয়ে আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। কিন্তু এই বৃষ্টি নাই, কিন্তু এখনও কিন্তু সেই পরিমাণে বৃষ্টিও নেই, বর্ষাও নয়, কিন্তু এই যে এইভাবে অপরিষ্কার, এই যে দেখছেন মশাই বাসা বেঁধেছে এখানে এই জল জমা নোংরা আবর্জনাতে। পুরো একদম নোংরা ছাপিয়ে এসছে এদিকটায়।